সালাম আলাইকুম। আগামী সংসদ নির্বাচনে কাকে দেখতে চান?
বিজয়ী।
কোন দলকে দেখতে চান?
ইসলামী দল।
ইসলামিক দল। নাম বলেন।
জামাতে আমির।
জামাত ইসলাম। মাশাআল্লাহ। আপনি বাংলাদেশি? আগামী সংসদ নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আমি বিএনপিকে দেখতেছি।
বিএনপি কে। ওকে। আলাইকুম। আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া কোনো দলই নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলাম। আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান? ভোট দিবেন না মানে কোন দলকে? আপনি তো ভোট দিবেন না, মানে কোন দলকে দেখতে চান?
দেশের নেতৃত্বে
জামাতের দেখতে চান। ওকে। হ্যাঁ ভাই, ভালো আছেন? আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
বিজয়ী।
জামাত ইসলাম। আপনি ভাইজান, আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
বিএনপি।
বিএনপি। আচ্ছা, এদিকে আছে এরা বাংলাদেশি। আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আগামী নির্বাচনে আমি জামাত ইসলামকে দেখতে চাই।
ওকে। সালাম আলাইকুম। বাংলাদেশি, আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
বিজয়ী।
আওয়ামী লীগ। ওকে। সালাম আলাইকুম। বাংলাদেশি, কি অবস্থা? আগামী সংসদ সংসদ নির্বাচনে কাকে চান, কোন দলকে চান বলবেন?
জামাতকে চাই।
জামাতে চান। আরেকজন কই গেছে গা? ঠিক আছে ভাই। সালাম আলাইকুম। বাংলাদেশি, আগামী নির্বাচনে কোন দলকে চান সামনে বলা যাবে? বাংলাদেশের যে যারা ইয়া করবে, নেতৃত্ব দিবে।
একজন হলেই।
হ্যাঁ, কোন দলকে চান আগামী নির্বাচনে? হ্যাঁ, সালাম আলাইকুম। ভালো আছেন দেশি? আগামী নির্বাচনে কোন দলকে চান বিজয়ী?
আমলিগ।
আওয়ামী লীগ। সালাম আলাইকুম। দেশি, আগামী নির্বাচনে কোন দলকে চান বিজয়ী?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। ঠিক আছে। সালাম আলাইকুম। ভালো আছেন? আগামী নির্বাচনে কোন দলকে চান বিজয়ী বলা যাবে? বলা যাবে আগামী নির্বাচনে কোন দলকে চান? দেশের নেতৃত্বে কারা থাকবে? বিএনপি থাকবে। সালাম আলাইকুম। বাংলাদেশি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আমি বিএনপিকে চাই ভাই।
বিএনপি কে চান।
জি।
সালাম আলাইকুম। দেশি ভাইরা ভালো আছেন? আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
ভাই
বলা যাবে? মতামত দেন। হ্যাঁ, নৌকা।
নৌকা।
আপনি ভাই?
যে ভালো করবে সেই আসবে।
হ্যাঁ, সুন্দর কথা। আপনি ভাই? যেটা ভালো করবে সেটা, যারা যারা নেতৃত্ব দিবে ভালোভাবে তাদের জন্য। আপনারাও মতামত জানাবেন আসলে কোন দলকে দেখতে চান, কোন দল আমাদের বাংলাদেশের বাংলাদেশের ভবিষ্যতে নেতৃত্ব দিবে কারা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এই ভিডিওটা এক হিসাবে মজা করেই করা, যেহেতু সৌদি আরব প্রবাসীদের মতামত জানলাম আর কি, আমাদের দেশ, আমাদের দেশকে নিয়ে তারা কতটুকু ভাবে, কোন দলকে সামনে নির্বাচনে দেখতে চায়, কারা নেতৃত্ব দিব দেশকে, কোন দলকে ভালোবাসে প্রবাসীরা। তো এইটুকুই বাস, আমি কোনো রাজনীতি করি না, কেউ রাজনীতির প্রতিহিংসা ছড়াবেন না এখানে, ঠিক আছে? দিন শেষে আমরা প্রবাসী, আমরা দেশের রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? তো আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না, আমরা এমনিতেই করলাম, দেখলাম মতামত আমাদের প্রবাসী ভাইরা কাকে ভালোবাসে, কোন দলকে ভালোবাসে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।